2024 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমরা যারা নিজেদের নাম্বারে অসন্তুষ্ট থাকায় RTI করেছো বা করতে চাইছো, আজকের ভিডিওটি মূলত তোমাদের জন্য। তোমরা অনেকেই জানতে চাইছিলে RTI করার পর খাতার জেরক্স যখন আমি হাতে পাবো, খাতার জেরক্স হাতে পাওয়ার পর আমি কি করব এবং খাতার জেরক্স হাতে পাওয়ার পর আমার যদি মনে হয় অবশ্যই আমার নাম্বার বাড়ছে, সেই ক্ষেত্রে কত দিনের মধ্যে আমাকে নতুন করে আবার আবেদন করতে হবে। আজকে থাকছে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা। তার আগে বলে দিই, তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি যদি তোমার কাছে তথ্যপূর্ণ বলে মনে হয়ে থাকে অবশ্যই কিন্তু তোমার বন্ধু এবং বান্ধবীদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিও। দেখো, RTI করলে তুমি তোমার খাতার জেরক্স নিজে হাতে নিয়ে দেখতে পাবে। RTI করলেই তোমার যে খাতাটি নতুন করে শিক্ষক মহাশয়দের দ্বারা পুনরায় দেখা হবে এবং নাম্বার বেড়ে যাবে এমনটি কিন্তু না। ভালো করে বিষয়টি বুঝবে। তুমি RTI করলে তুমি খাতার জেরক্স হাতে পাচ্ছ, খাতার জেরক্স হাতে পাওয়ার পর সেই খাতাটি তুমি তোমার স্কুলের টিচার বা তুমি তোমার টিউশন টিচারদের দিয়ে একবার দেখিয়ে নেবে। তারা দেখার পর যদি তোমায় বলেন যে হ্যাঁ, তোমাকে নাম্বার দেওয়ার কিছু জায়গা রয়েছে, কিন্তু সেই জায়গাগুলিতে নাম্বার দেওয়া হয়নি, শিক্ষক মহাশয় হয়তো ভুলবশত সেই জায়গাগুলিতে নাম্বার দিতে পারেননি বা দিতে ভুলে গেছেন বা দেননি, তাহলে তোমাকে আবার নতুন করে পর্ষদ অফিসে গিয়ে কিন্তু আবেদন করতে হবে। পর্ষদ অফিসে গিয়ে নতুন করে আবেদন করার পর তোমার খাতাটি পুনরায় নতুন শিক্ষক মহাশয়দের দ্বারা প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে। সেই ক্ষেত্রে কিন্তু নাম্বার বাড়ার একটি সুযোগ থাকে। এবার প্রশ্ন হচ্ছে, খাতার জেরক্স তো পেলাম, পাওয়ার পর মনে হচ্ছে নাম্বার বাড়বে, কতদিনের মধ্যে তাহলে আমাকে আবার একবার আবেদন করতে হবে? দেখো, উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক উভয়ের ক্ষেত্রেই খাতার জেরক্স হাতে পাওয়ার পর 15 দিনের মধ্যে আবেদন করতে হবে। যে অফিস থেকে তুমি খাতার জেরক্স নিয়ে আসছো সেই অফিসেই কিন্তু পুনরায় তোমাকে আরেকবার আবেদন করতে হবে যে হ্যাঁ, আমি এই বিষয়ে RTI করেছিলাম, খাতায় এই দাগের এই প্রশ্নের উত্তরে নাম্বার কম দেওয়া হয়েছে, এই দাগের প্রশ্নের এই উত্তরে আমি এর থেকে বেশি নাম্বার পাবো বলে আমি মনে করছি। এই মর্মে তোমাকে একটি অ্যাপ্লিকেশন জমা দিতে হবে। সমস্ত ডকুমেন্টস, RTI করার সময় যা ডকুমেন্টস দিয়েছিলে সেই সমস্ত ডকুমেন্টস, তার পাশাপাশি RTI এর যে খাতার জেরক্স তুমি পেয়েছো সেই খাতার জেরক্সের যে জায়গাটি তোমার মনে হচ্ছে নাম্বার কম দেওয়া হয়েছে সেই পৃষ্ঠাটির বা সেই জায়গাটির জেরক্স এবং RTI এর যে অ্যাপ্লিকেশন করেছিলে, অ্যাপ্লিকেশন করার পর তোমার কাছে যে চিঠিটি পাঠানো হয়েছিল সেই চিঠির জেরক্স, এগুলি অবশ্যই কিন্তু পর্ষদ অফিসে গিয়ে তোমাকে আরেকবার জমা করাতে হবে। বোঝা গেছে? এবার তোমরা বলতে পারো লাস্ট ডেট কেমন থাকে। দেখো, লাস্ট ডেট এভাবে থাকে না। তুমি যদি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী হও, খাতার জেরক্স যেদিন হাতে পাবে তার ঠিক 15 দিনের মধ্যে আবেদন করতে হবে। 15 দিন পেরিয়ে গেলে কিন্তু আর আবেদন করা যাবে না। মাধ্যমিকের ক্ষেত্রে তোমাদের RTI করার লাস্ট ডেট জানানো হয়েছিল 16ই জুলাই এবং বলা হয় তুমি RTI করার পর 16ই জুলাইয়ের পর মাত্র 2 থেকে 3 সপ্তাহের মধ্যেই খাতার জেরক্স কিন্তু পেয়ে যাবে।
এবং এটিও জানানো হয়, তোমাদের খাতার জেরক্স হাতে পাওয়ার পর নাম্বার যদি বাড়ে সেই ক্ষেত্রে আবেদনের লাস্ট ডেট 31শে জুলাই। ভালো করে মাথায় রাখবে, মাধ্যমিক পরীক্ষার্থীরা RTI করলে, RTI করার পর খাতার জেরক্স হাতে পেলে, খাতার জেরক্স হাতে পাওয়ার পর তোমার মনে হলো যে আমার নাম্বার বাড়বে, সেই ক্ষেত্রে তোমাকে 31শে জুলাইয়ের মধ্যে পর্ষদ অফিসে গিয়ে কিন্তু আবেদন করতে হবে খাতাটি নতুন করে খুঁটিয়ে দেখার জন্য। তারপর যদি তুমি গিয়ে আবেদন করো তোমার কিন্তু আবেদনপত্র গৃহীত হবে না। ক্লিয়ার? তো এটিই ছিল তোমাদের জন্য মূল্যবান তথ্য বা আপডেট, যারা বারবার এই বিষয়টি সম্পর্কে জানতে চাইছিলে। এরপরেও যদি তোমাদের মনে কোনো সংশয় থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের মনের সংশয় দূর করে দেওয়ার কিন্তু অবশ্যই চেষ্টা করব।